আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, তার গন্ধ না।
জবা মানেই মা কালী, ভক্তি, ভালোবাসা আর জীবনী শক্তির প্রতীক। মা কালী মানেই লাল জবা। জবা ফুল ছাড়া কালী পুজো যেন ভাবাই যায় না। অধ্যাত্মবিদরা বিশ্বাস করেন জবা হলো মা কালীর সবচেয়ে প্রিয় ফুল। বহু সাধক বলেন জবা আসলে মায়ের পায়ের প্রতীক। এই ফুল ভক্তির প্রতীক, আর এর লাল রং আত্মসমর্পণ ও জীবনী শক্তির প্রতিচ্ছবি। যে মাটিতে জবা ফোটে সেখানে মিশে থাকে ভালোবাসা, পরিশ্রম আর মায়ের আশীর্বাদ। জবার লাল রং মানে প্রাণ শক্তি, জবা মানেই ভক্তি ও ভালোবাসা। দেবী কালীর মহাশক্তির রূপ, যিনি অন্ধকার আর ভয় আর দুঃখের মধ্য থেকেও নতুন জীবনের আলো দেন। জবার পাঁচটি পাপড়ি মাটি, জল, আগুন, বায়ু ও আকাশ, এই পাঁচ তত্ত্বের প্রতীক। আর এই তত্ত্বগুলির অধিষ্ঠাত্রী দেবী হলেন মা কালী নিজে। কালীপুজোর সময় তাই জবা ফুলের চাহিদা তুঙ্গে। শিলিগুড়ি ইস্টার্ন বাইপাসে ঢাকেশ্বরী কালীবাড়ি সংলগ্ন জলপাইগুড়ির এগ্রি হার্ট নার্সারি কর্ণধার অমিত দাস জানান, তার নার্সারিতে রয়েছে নানা রকম জবা ফুলের চারা, লক্ষ্মী জবা থেকে শুরু করে অন্যান্য দুর্লভ প্রজাতির জবা পর্যন্ত। জবা ছাড়াও নানা ফল ও ফুলের চারা তৈরি করেন তিনি ও তার কর্মীরা। অমিতবাবু বলেন, চারদিকে এখন পরিবেশের অবনতি ঘটেছে। সম্প্রতি পাহাড় ও ডুয়ার্সের প্রাকৃতিক বিপর্যয় আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়েছে প্রকৃতির সঙ্গে আমাদের সম্পর্ক কতটা ভঙ্গুর হয়ে পড়েছে। তাই এখনই সময় সবাই মিলে বেশি করে গাছ লাগানোর। তার মতে শ্যামা মায়ের আরাধনা মানে শুধু পুজো আচার নয়, প্রকৃতি ও পরিবেশের প্রতি শ্রদ্ধা ও ভক্তির প্রকাশ। আমরা যদি প্রকৃতিকে ভালোবাসি তাহলেই সত্যি সার্থক হবে এই পুজো। জবা ফুলের রক্তিম আভায় তাই ফুটে ওঠে ভক্তি, ভালোবাসা আর জীবনের চিরন্তন শক্তি মা কালীরই রূপ।
ॐ क्रीं कालिकायै नमः।
আমার নাম হচ্ছে অমিত দাস, জলপাইগুড়ি এগ্রি হর্টি নার্সারি থেকে বলছি। আমাদের অ্যাড্রেস হচ্ছে পূর্ব ফকদইবাড়ি, এখানে প্রোডাকশন হয়। আর আমাদের মেন দোকান যেটা হচ্ছে ইস্টার্ন বাইপাস ঢাকেশ্বরী কালী মন্দির।
কি সব জবা জবা
এখানে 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 জবা ফুল থেকে শুরু করে সিজন আপনার শীতকালীন ফুল, চন্দ্রমল্লিকা, ডালিয়া, পিটুনিয়া, হাইব্রিডের গাঁদা, তারপরে মালা গাঁদা, বেগুনের চারা, ভ্যারাইটিস রকমের সব ফুল সব রেডি হচ্ছে আমাদের। এগুলো সব হচ্ছে শহর অঞ্চলে সব এই চারা কিন্তু তৈরি হয়ে যাচ্ছে শহরে।
কত চারা তৈরি হয়
এখানে চারা তৈরি হয় আপনার সিজনাল মোটামুটি এই ধরে রাখেন দু লাখ চারা তৈরি করা হয় এখানে।
এখান থেকে সারা মানে শুধু?
হ্যাঁ, সারা শিলিগুড়িতে ডিস্ট্রিবিউট হয় এগুলো, নিয়ে যায়, হোলসেল হোলসেল আসে, পাইকাররা আসে, এসে নিয়ে যায়, খুচরো বিক্রি হয়।
হুম, আপনি নিজেই করেন?
হ্যাঁ, আমি নিজেই করি।
আচ্ছা
সঙ্গে আমাদের লেবাররা আছে, স্টাফরা আছে, ওরা থাকে, ওদেরকে বুঝিয়ে দিই কাজকর্ম কীভাবে করতে হয় না করতে হয়।
আচ্ছা, এখন তো বোধহয় বেশি একটু জবা ফুলের চাহিদা।
এখন একটু জবা ফুলের চাহিদা, যেমন কালী পুজো আছে বলে ওই জবা ফুলের চাহিদাটা একটু বেশি এখন।
হুম, তার সঙ্গে দেখছি নীলকণ্ঠ আছে বোধহয়।
নীলকণ্ঠ আছে, সাদা, তারপরে হচ্ছে আপনার গোলাপ, আপনার বেগুনি কালার, দুটো কালারই আছে এখানে।
হুম, হুম। কত টাকা থেকে আপনার এখানে চারা শুরু, কত শেষ হয়?
এখানে হচ্ছে বিক্রি হয় হচ্ছে হোলসেল থেকে শুরু করে আপনার ওই দশ টাকা থেকে শুরু করে ভ্যারাইটিস রকমের দামের আছে।
হুম। আচ্ছা, কেন এটাকে বেছে নিলেন?
এটা বেছে নিলাম, এটা হচ্ছে প্রাকৃতিকের দিকটাও দেখতে হয়, ওর জন্য এটা করলাম আমরা।
হুম।
কারণ হচ্ছে যেভাবে হচ্ছে আপনি যে বন্যা হচ্ছে হঠাৎ করে, প্রাকৃতিক দুর্যোগ যে ছড়ালো, যেভাবে আপনার হচ্ছে বন্যা হলো উত্তরবঙ্গে, তাতে লোকে এখন গাছপালা সংখ্যা লাগানো অনেক কমিয়ে গেছে।
হুম। হুম হুম। হুম হুম। হুম।
এখন মানুষ সচেতন হবে, গাছপালা লাগানো, তাহলে পরিবেশকে বাঁচানো যাবে, নাহলে বাঁচানো যাবে না।
আর এই কালী পুজো মানেও তো প্রকৃতিরই পুজো।
হ্যাঁ, প্রকৃতিরই পুজো এটা। আমরা যদি যত ভালো হবে তত মায়েরও একটা ইচ্ছা পূরণ হবে জিনিসটা।
হুম।